কিন্তু একটা সমাজে, একটা থানায় যে চেয়ারম্যান হইল, সে কতজনের নেতা? অনেকজনের না? একটা দেশের প্রেসিডেন্ট যে হইল, কতজনের নেতা হইল? বাংলাদেশে 18-20 কোটি মানুষ, 20 কোটি মানুষের নেতা। তো একটা ইমাম সাহেব যে ধরেন 10-15 জনের নিয়ে নামাজ পড়ায়, একে আপনারা এত জাস্টিফাই করতেছেন, তার বউ পর্দায় থাকতেছে কিনা, হুজুর ঠিক আছে কিনা, বিড়ি সিগারেট খায় কিনা, সব চালচলন ঠিক, এত কিছু দেখিয়ে জাস্ট খালি নামাজটা পড়ায় দেবে। আর আপনার সারা জীবনের দায়িত্ব যেই নেতার উপরে দিলেন, তার তো খোঁজখবর নিলেন না, এই নেতার বউ পর্দায় থাকে কিনা, এই নেতা টেন্ডারবাজি করে কিনা, দুর্নীতি করে কিনা, গুম খুনের সাথে জড়িত কিনা, এই নেতার ক্যারেক্টার কেমন, এই খোঁজ আমরা নেই না, ঠিক কিনা? এই জন্য আমরা মর্যাদাবান বানাইছি তাদেরকে, এই জন্য দিন দিন আমাদের কপালে যত ভোগান্তি শুরু হয়ে গেছে, ঠিক কিনা? এই জন্য সমাজের মধ্যে বা যে নেতা হবে তাকে ইমামের মতো, যেমন ইমামকে নির্বাচন করেন, ওই নেতাকেও যদি আপনারা ওইভাবে দেখে শুনে নির্বাচন করতে পারেন, তাহলেই সমাজের মধ্যে শান্তি ফিরবে, ঠিক কিনা? এই জন্য আল্লাহ তাআলা বলছেন, সমাজের মধ্যে সব থেকে সম্মানিত ব্যক্তিকে আমরা তো মনে করি যে নেতা সেই সব থেকে সম্মানিত, ঠিক কিনা? আমরা নেতাকে সম্মান করি আর নেতাও মনে করে বা আমাকে সম্মান করতেছে খুব ভালো, ঠিক কিনা? এরকম আছে না নাই? কিন্তু প্রকৃতপক্ষে এই যে নেতারে সম্মান করলাম, এই সম্মানটা কেন? ক্ষমতা আছে তাই। আমি যদি সালাম না দিই, পিছন ফিরে কবে এদিকে তোর বাপের নাম কি সালাম দিলি না কেন, ঠিক কিনা? এরকম করবে কিনা? তার মানে ক্ষমতার দাপটে আসসালামু আলাইকুম, কিন্তু ভিতর ভিতরে ওর প্রতি রাগ, গুসা, ক্ষোভ, ঠিক কিনা? ক্ষমতায় আছে সালাম দিলাম এই দিক দিয়ে, ক্ষমতা থেকে গেলে সালাম হবে উল্টা, ঠিক কিনা? আল্লামা সাইদি সাহেব বলছিল যে পুলিশ দিয়ে আপনারা আজকে মারতেছেন, ক্ষমতা থেকে যান, এই পুলিশই আপনাদের ধরে লকাবে ঢুকাবে, একেবারে হুবহু আল্লামা সাইদি সাহেবের কথা মিলছে কিনা? মিলছে কিনা? এই জন্য আল্লাহ তাআলা বললেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে সব থেকে সম্মানিত ওই ব্যক্তি যার সব থেকে বেশি তাকওয়া, যে তাকওয়াবান। সুবহানাল্লাহ।